জুলাই পাউন্ড কেক তৈরির এ টু জেড সবকিছুই আজকে শেয়ার করব ব্লেন্ডার জাগে নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম ভেঙে নিলাম দুইশো চল্লিশ এম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দুইশো চল্লিশ এম মেজারমেন্ট কাপের হাফ কাপ রান্নার তেল এক চা চামচ লেবুর রস দিয়ে মিডিয়াম স্পিডে সবকিছু এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব এটা বাটিতে ঢেলে নিলাম একটা চালনি বসিয়ে দুইশো চল্লিশ এম মেজারমেন্ট কাপের টু থার্ড কাপ অথবা নব্বই গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি টেবিল চামচ দিয়ে সমান সমান করে দশ টেবিল চামচ ও দুই চা চামচ পরিমাণ ময়দা নিয়ে নেবেন তাহলে টু থার্ড কাপ হয়ে যাবে যাবে সমান সমান করে এক টেবিল চামচ গুঁড়া দুধ সমান সমান করে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এক চা চামচ বেকিং পাউডার সামান্য লবণ দিয়ে এগুলো চেলে নিব বেটারের সাথে শুকনো উপাদান ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ছয় ইঞ্চি একটা কেক মোল্ডে তেল ব্রাশ করে একটা কাগজ কেটে বিছিয়ে দিলাম কাগজের উপরেও তেল ব্রাশ করে নিতে হবে এখানে কেকের বেটার ঠেলে দিলাম মোলটাকে হালকা করে কয়েকবার ট্যাপ করে দিবেন তাতে এয়ার বাবলস থাকবে না কেক বেক করার জন্য চুলায় আগে থেকে একটা নর্মাল সিলভারের হাড়ি ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট গরম করে নিয়েছি হাড়ির ঢাকনা খুলে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম কেকের উপরে সুন্দর কালার আনতে চাইলে অবশ্যই সিলভারের ঢাকনা দিয়ে ঢাকতে হবে আর এই যে হাড়ি ঢেকে দিলাম এক ঘন্টা আগে একবারও ঢাকনা খুলব না চুলার মিডিয়ামের থেকে সামান্য কম আছে কেকটা বেক করতে হবে এক ঘন্টা পাঁচ মিনিট পর কেকের খুব সুন্দর একটা সুঘ্রান পাওয়া গেলে ঢাকনা খুলে একবার চেক করে দেখলাম একটা কাঠির মাধ্যমে চেক করে নিয়েছি নামিয়ে নেওয়ার পর গরম কেকের উপর সুগার সিরাপ ব্রাশ করে দিতে হবে সুগার সিরাপ ব্রাশ করে ঢেকে একপাশে রেখে দিবেন পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা কেটে পরিবেশন করুন